Palak Muchhal Palak Muchhal একজন ভারতীয় গায়িকা এবং সমাজসেবী। তিনি চার বছর বয়সে তরুণ গায়কদের একটি দল কল্যাণজি আনন্দজি লিটল স্টারে যোগ দেন। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতে প্রশিক্ষিত পলক মুচ্ছল সতেরোটি ভিন্ন ভাষায় গান গাইতে পারেন। দরিদ্র শিশুদের ট্রেনের বগি পরিষ্কার করার সময় তিনি যখন তাদের পোশাক ব্যবহার করতে দেখেন, তখন থেকেই তিনি সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য তার কণ্ঠস্বর ব্যবহার করার সিদ্ধান্ত নেন। এরপর থেকে পালক মুচ্ছল এবং তার ভাই পলাশ মুচ্ছল দরিদ্র ও অভাবীদের জন্য তহবিল সংগ্রহের জন্য ভারত এবং বিদেশে স্টেজ শো করে আসছেন। যে শিশুরা হৃদরোগে ভুগছে এবং আর্থিক সহায়তার প্রয়োজন, তাদের চিকিৎসার জন্য তারা এই তহবিল তৈরি করেছেন। তিনি তার দাতব্য শোগুলির মাধ্যমে টাকা তুলে হৃদজনিত সমস্যায় ভোগা দু হাজার দুশো জন শিশুর জীবন বাঁচিয়েছেন। সামাজিক কাজে মুচ্ছলের মহান সাফল্যের জন্য গিনিস বিশ্ব রেকর্ড এবং লিমকা ওয়ার্ল্ড রেকর্ডস বুকে তার নাম রয়েছে। ভারত সরকার এবং অন্যান্য পাবলিক প্রতিষ্ঠান বিভিন্ন পুরস্কার এবং সম্মান প্রদান করে তার কাজের স্বীকৃতি দিয়েছেন। বলিউড মুভিতে পালক মুচ্ছলের নেপথ্য সঙ্গীতশিল্পী হিসাবে কাজ করেন। পালক মুচ্ছল উনিশশো বিরানব্বই সালের তিরিশে মার্চ ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরে জন্মগ্রহণ করেন। তার বাবা রাজকুমার মুচ্ছল এবং মা অমিতা মুচ্ছল। তিনি চার বছর বয়স থেকেই গান গাওয়া শুরু করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি কার্গিল যুদ্ধের সৈন্যদের জন্য তহবিল সংগ্রহের জন্য এক সপ্তাহ ঘরে ঘরে গান করে গিয়েছেন। মৃত ভারতীয় সেনাদের পরিবারের জন্য তহবিল সংগ্রহ করার জন্য তিনি পঁচিশ হাজার টাকা তোলেন। উনিশশো নিরানব্বই সালেই ওড়িশা ঘূর্ণিঝড়ে আক্রান্তদের জন্য অর্থ সংগ্রহ করতে তিনি গান গেয়েছিলেন। পালক মুচ্ছল বিশুদ্ধ নিরামিষাশী। তিনি রাজস্থানের প্রতাপগড় জেলার ছত্তিশদারি শহরের স্থানীয় বাসিন্দা। এখানে তার পিতামহের বাড়ি। তিনি চার বছর বয়সে গান গাওয়া শুরু করেন। তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছেন। ইন্দোরের নিধি বিনয় মন্দিরের শিক্ষকেরা মুচ্ছলের কাছে আসেন এবং তার বাবা মাকে অনুরোধ করেন তাদের একটি ছাত্র লোকেশের জন্য অর্থ সংগ্রহ করতে একটি দাতব্য শো করার জন্য। লোকেশ জন্মগত হৃদযন্ত্রে ত্রুটিতে ভুগছিল।
দরিদ্র লোকেশের বাবা একটি জুতোর দোকানের মালিক ছিলেন এবং হার্ট সার্জারির উচ্চ খরচ চালানোর সামর্থ্য তার ছিল না। মুচ্ছল ও তার বাবা মা একটি অনুষ্ঠানের ব্যবস্থা করতে সম্মত হন। দু হাজার সালের মার্চ মাসে তিনি রাস্তার একটি গাড়িকে অনুষ্ঠানের মঞ্চ হিসাবে ব্যবহার করেন এবং অস্ত্রোপচারের খরচ হিসাবে একান্ন হাজার টাকা সংগ্রহ করেন। এই ঘটনার প্রচারে বেঙ্গালুরুবাসী হৃদরোগ বিশেষজ্ঞ দেবী প্রসাদ শেট্টি বিনামূল্যে লোকেশের অস্ত্রোপচার করেন। মুচ্ছলের বাবা মা লোকেশের মতো শিশুদের হার্ট সার্জারির জন্য দান দিতে চেয়ে স্থানীয় পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ করেন। এর ফলে তেত্রিশ জন শিশুর একটি তালিকা পাওয়া যায় যাদের হার্ট সার্জারির দরকার। ওই বছরের শেষে অনেকগুলি দাতব্য শোয়ের আয়োজন করা হয়, যার থেকে দু লাখ পঁচিশ হাজার টাকার সাহায্য ওঠে। এই টাকা বেঙ্গালুরু ও ইন্দোরের ভান্ডারি হাসপাতালে পাঁচ হাজার শিশুর হার্ট সার্জারির জন্য প্রদান করা হয়। শিশুদের জীবন বাঁচাতে মুচ্ছলের প্রচেষ্টাকে সাহায্য করার জন্য ইন্দোরের টি চৈত্রম হাসপাতাল তাদের সার্জারির খরচ অর্ধেক করে দেয়, আশি হাজার টাকা থেকে কমিয়ে চল্লিশ হাজার টাকায় দাঁড়ায়। তাদের একজন সার্জন ধীরজ গান্ধী সিদ্ধান্ত নেন মুচ্ছলের আনা শিশুদের সার্জারি তিনি বিনামূল্যে করাবেন। দু হাজার সাল থেকে মুচ্ছল তার দাতব্য শোয়ের জন্য ভারতে এবং বিদেশে ব্যাপকভাবে ভ্রমণ করছেন। তার ছোট ভাই পলাশ মুচ্ছল একই শোতে গান করেন শিশুদের জন্য তহবিল জোগাড়ের অভিপ্রায় নিয়ে। তিনি চিকিৎসকের কাছে অপারেশন থিয়েটারে থাকার অনুরোধ জানান। চিকিৎসকরা মুচ্ছলকে অপারেশন থিয়েটারে থাকার উপস্থিত থাকতে অনুমতি দেন। হাসপাতালে তার নিজস্ব অস্ত্রোপচার গ্রাউন্ড আছে এবং যখন অস্ত্রোপচার চলে তখন তিনি ভগবদ গীতা থেকে শ্লোক পাঠ করেন। পলক মুচ্ছল এবং তার পিতামাতা দাতব্য শো থেকে কোনো আর্থিক সুবিধা পান না, কিন্তু তিনি প্রতি শিশুর জন্য যার জীবন তিনি তার প্রচেষ্টার মাধ্যমে আরও ভালো করতে সাহায্য করেন। পলক মুচ্ছল সম্মান পুরস্কার দু হাজার সালে রৌপ্য পদক ভারতের উপরাষ্ট্রপতি কৃষ্ণকান্ত দ্বারা। মহান সাফল্যের জন্য জাতীয় শিশু পুরস্কার হিসাবে রাষ্ট্রীয় বালিকা পুরস্কার পান। তিনি Sony Entertainment Television T V show Cadbury Bournvita Confidence Champions বিজেতা।
Palak Muchhal বলেন, আমার প্রতিটি কনসার্ট শিশুদের হার্ট সার্জারির জন্যই নিবেদিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।